হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমি এই মুহূর্তে Hanif Baidya আপনাদের সঙ্গে।
দক্ষিণ 24 পরগনার সেই অদ্ভুত দোকান। এখন রাত প্রায় 2টো বাজে, চারপাশে নিস্তব্ধ, রাস্তার দুপাশে ঝোপঝাড়, বাতাসে মিশে আছে গ্রামের ঘ্রাণ। আর আমরা দাঁড়িয়ে আছি দক্ষিণ 24 পরগনা ঢোলাহাট তিনমাথা মোড়ে। এই মোড়ে একটা দোকান আছে, না আছে দরজা, না আছে জানালা, তবুও 24 ঘন্টা খোলা থাকে এই দোকানটি। দিনে যেমন ভিড়, রাতে তেমনই ভিড়। এখন রাত 2টো, তবুও দেখুন মানুষ দাঁড়িয়ে এক কাপ চায়ের অপেক্ষায়। লোকমুখে শোনা যায়, পুজো কি, ঈদ কি, ঝড় কি, এই দোকান আজও পর্যন্ত কেউ বন্ধ হতে দেখেনি। আপনি সকালবেলায় আসুন, বিকালে আসুন বা হঠাৎ মধ্যরাতে, দেখবেন আগুনে জ্বলছে চুলা আর ফুটছে দুধে গন্ধ মাখা চা। চায়ের গন্ধে মাতোয়ারা গোটা মোড়টা। একবার যদি এই দোকানের মাটির ভাঁড়ের চা আপনি খান, তাহলে বিশ্বাস করুন, মন চাইবে আর একবার ফিরে আসতে। প্রতিদিন সকালে ট্রাক থামে দোকানের সামনে, লিটার লিটার দুধ, বিস্কুট, পাউরুটি সব কিছু নামছে চোখের সামনে। যেন দোকানটা শুধু চা বিক্রি করে না, মানুষের গল্প, রাতের স্মৃতি আর গ্রামের প্রাণ বিক্রি করে। এই দোকানটাই যেন ঢোলাহাটের প্রাণ। দরজা নেই, কিন্তু মানুষের হৃদয় আছে এর দরজা খোলা। রাত যত গভীর হয়, তত উজ্জ্বল হয় এই দোকানের আলো।
ছবিটা নিয়ে যাই। রাত কটা বাজে?
রাত 2টো বাজে।
তুমি এখানে কি করছো?
এখানে আমরা গেছিলাম একজনের জন্মদিনে, আনন্দ উপভোগ করতে। ওখানে ফিরেছি, ফিরে এই দোকানটা, ঢোলা তিনমাথার মোড়, এখানে হারানবাবুর দোকানে চা খেলাম এবং একটা দই খেলাম। সত্যি চাটা খুব সুস্বাদু, খুব সুস্বাদু। খেয়ে মনে লাগলো আবার যেন আসি, খুব ভালো লাগলো। এরকম চা কোনো জায়গায়, মানে আজও পর্যন্ত খেয়েছি বহুত জায়গায়, কিন্তু এত টেস্টি চা কোনো জায়গায় পাইনি। খুব ভালো লাগলো।
আচ্ছা।
দইও খেলাম, দইটা পুরো একদম কারেন্ট ডেটেড, কারেন্ট ডেটেড দইও খেলাম। দইটা খুব ভালো, আমুলের দই। এখন ফের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছি এই দই একটা।
আচ্ছা, আমরা এত রাত, রাত 2টো বাজে, এখনো পর্যন্ত দেখছি যে দোকানের কোনো ঝাঁপ নাই।
রাত 2টো বাজে। হ্যাঁ, দোকানদারের কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো যাচ্ছে যে এই যে দোকানটা প্রায় সারাদিন খোলা থাকে, দোকানে কোনো ঝাঁপ নেই, নিরাপদে এরা ব্যবসা করে এবং দোকানে ঝাঁপ নেই দেখা পাচ্ছি।
কি বলবেন?
আমাদের এই প্রথম এদিকে আসা প্রথম, চাটা খেলাম, খুব ভালো লাগলো। আর আশা আছে, আশা করছি যে জনগণকে বলবো, আপনারাও আসুন, চা খান। সত্যি
কটা চা খেয়েছে একসাথে জিজ্ঞাসা করো, কটা চা খেয়েছে?
শুধু দুধ দিয়ে তৈরি চাটা।
একসঙ্গে এতগুলো চা খেলো
মানে অনেক জায়গায় চা খেয়েছি, এত যে সুস্বাদু যেন এখনো মুখে লেগে আছে। খুব ভালো লাগলো চাটা খেয়ে। বিগত দিন আবার আসার।